আনছি, ঘুড়ি আনছি, আতর, জায়নামাজ, রুমাল, খেজুর আনছি, জমজমের পানি আনছি। ও হুজুর আরে দিছি, আমার আব্বু আমারে দিছি।
আলহামদুলিল্লাহ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভাইরাল শিশু রিফাত মক্কা মদিনায় হজ্ব শেষে বাড়িতে ফিরে এসেছে। গেল বুধবার সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফিরে এসে গ্রামবাসী ও আত্মীয় স্বজনের জন্য খেজুর, জমজমের পানি এনেছে রিফাত। সেগুলো শুক্রবার জুমার নামাজের পর মুসল্লিদের মাঝে বিতরণ করা হয়। শুক্রবার জামালগঞ্জ উপজেলার বেহেলি ইউনিয়নের ইসলামপুর গ্রামের মসজিদের মুসল্লিরা মক্কা মদিনার জমজমের পানি পেয়ে আবেগে উদ্বেলিত ছিলেন।
খেজুর আর জমজমের পানি আপনারা খাওয়াবো।
জুমার নামাজের শেষে মুসল্লিদের নিজ হাতে জমজমের পানি বিতরণ করে রিফাত। এছাড়াও সবাইকে তিনটি করে খেজুর দেয় সে। এ সময় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে নামাজের জায়নামাজ ও তাসবিহ উপহার দেওয়া হয়। পবিত্র নগরী থেকে শিশু রিফাতের আনা এমন উপহার পেয়ে খুশি সকলেই।
আমাদের মহল্লার যে শিশু ভাইরাল রিফাত হজে গিয়েছিল, হজ থেকে আমাদের জন্য হাদিয়া নিয়ে এসে জায়নামাজ, তাসবি ও মহল্লাবাসীর জন্য আনছে খেজুর ও জমজমের পানি। আমরা সবাই রিফাতের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন রিফাতকে দ্বীনের খাদিম হিসেবে কবুল করে।
সে হজ্জের মধ্যে গিয়েছিল, এই জন্য আমরা গ্রামবাসী আনন্দিত, এলাকাবাসী আনন্দিত। সে হজের মধ্যে গিয়া আমাদের জন্য জায়নামাজ এবং তাসবি উপহার দিয়েছে।
রিফাতে খেজুর আনছি, আমরা খাইতেছি খেজুর, এরপরে জমের পানি খাইলাম। এরপরে এই রিফাতে আল্লাহ যাতে এই দোয়া করি যাতে তার আরও উপর দিকে আগাইতে পারে।
হজ গেছেন, হজ থেকে আইছে, এরপরে আমরা গ্রামের মানুষ হাতে বাড়তে দিচ্ছে, আমরা খাইছি। দিন ভাবছিলাম না যে এই খেজুর যে আমরা খাইয়াম, আল্লাহ রহমত হয়েছে। রিফাতে গিয়া মক্কা শরীফ গেছে গিয়া আমরা খেজুর আনছি, আমরা খুব সন্তুষ্ট।
রিফাতের আনা উপহার গ্রামের সবার মাঝে বিতরণ করতে পেরে খুশি তার বাবা মা।
রিফাতে তেইশ কেজি খেজুর আনছে, জমজমের পানি আনছে, গ্রামবাসী সবাইরে দেওয়া হয়েছে, আমরা দিছি সবাইরে।
গত পাঁচ ডিসেম্বর মক্কায় পৌঁছায় রিফাত। আট দিন পবিত্র মক্কায় থেকে বারো ডিসেম্বর মদিনায় পৌঁছায় সে। পবিত্র উমরা হজের সকল আনুষ্ঠানিকতা শেষে আঠারো ডিসেম্বর দেশে ফিরেছে রিফাত সহ সকলে।
তারপর আল্লাহ তাআলা যে আমাদেরকে হজে নিয়ে গেছেন, আমরা কল্পনা করতে নাই, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। যে ছোট্ট বয়সে রিফাত যে হজে যাবে সে তারও ধারণা নাই, তার বাবার কেউ ধারণা নাই। আল্লাহ তাআলা কোন সময় কী করবে আল্লাহ তাআলা ভালো জানেন। তো আলহামদুলিল্লাহ আমরা হজে সুন্দর মতো আমরা হজ করে আসছি। দেশি বাইরে আছে আলহামদুলিল্লাহ, আমাদের আপ্রাণ ওনারা আমাদেরকে মেহমানদারি করেছেন। মদিনাতে যাওয়ার পরে যে প্রবাসী বাইরে আছে, বাংলাদেশের প্রবাসী বাইরে আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমাদেরকে ওনারা মেহমানদারি করছেন এবং আমাদেরকে সময় দিয়ে ওনারা দিয়েছেন। তো বিশেষ করে সবাইকে ধন্যবাদ জানাই। আর অনেকে যোগাযোগ করেছেন কিন্তু আমাদের সময় পারি নাই।